দেন, সমস্যা নাই, দেন মাশাআল্লাহ। যান চলে যান ভাইয়া, যারা পাইছেন চলে আসেন। ব্রাদার ভাই বাহার ভাই পড়াই দিচ্ছে একদম বয়স্ক লোককে, বয়স্ক রিক্সা ড্রাইভারকে পড়াই দিচ্ছে। আইসক্রিম ওয়ালার একটা ছাতা দেন, আইসক্রিম। তো আমরা চেষ্টা করতেছি দেখে দেখে ছাতা এবং পানি দিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে তো আমাকে জানাবেন সাউন্ড গুলো ক্লিয়ার আসতেছে কিনা। রতন ভাই আছেন, রতন ভাই আসলে ক্যাপটা সুন্দর পড়াই দেন ভাই, সুন্দর পড়াই দেন, গুড। পানি দেন ভাই ওনাকে একটু। মোটামুটি ভ্যান ড্রাইভার এবং রিক্সা ড্রাইভারদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘদিন বিদেশে থেকে সৌদি আরব এবং দুবাইতে অবস্থান করে বাংলাদেশে যখন গতকাল অবস্থান করলাম, তখন এখানে দেখলাম যে আসলে আমি যেন মনে হচ্ছে নাতিশীতোষ্ণ দেশ থেকে মরুভূমিতে আসছি। বাংলাদেশে এত গরম, এত গরম, আসলে পিপাসা এখানে ছাতা ফাটি যাচ্ছে বলে এরকম অবস্থা। এই যে মানুষগুলা সারাদিন দিন দুপুরে কর্ম আপনার কর্মজীবী মানুষগুলা কষ্ট করে যাচ্ছে। আমরা যদিও সবার পাশে দাঁড়ানো সম্ভব হচ্ছে না, অল্প কিছু মানুষের পাশে হলো আমরা দাঁড়াতে পেরেছি। আল্লাহর দরবারে শুকর জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার সাথে যারা আছেন, আমার সাথে যারা আছেন আল মুসাদে ফাউন্ডেশনের চেয়ারম্যান আছেন, আমার প্রিয় ভাই পুলিশের পিপিএম শের আলী ভাই আছেন, আমার রতন সেন ভাই আছেন, মানবিক ভাই, আরো যারা দেশ এবং বিদেশ থেকে দেশ এবং বিদেশ থেকে যারা আমার সাথে সব সময় আছেন সারা বছর, তাদের সবার দানটুকু আল্লাহ পাক কবুল করুক, কবুল করুন। আগামীতেও এই আমাদের এই প্রোগ্রাম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আশা করি সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার সাথে আছেন শের আলী ভাই, ভাইয়া একজন পিপিএম পুলিশ অফিসার। ভাইয়ের থেকে যদি একটু ভাইয়া পানিটা আপনি নেন, ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য ক্যাপার পানিটা ভাইকে দেন একটু। ভাইয়া কেমন লাগতেছে একটু যদি অনুভূতি শেয়ার করেন
জি স্যার, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া।
এই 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 গরমে একটু একটু পানির তৃষ্ণা মেটাতে আমরা কাজ করে যাচ্ছি, দোয়া করবেন সবাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে আসলে, অসাধারণ অসাধারণ একটা প্রোগ্রাম। কাইসার আলী চৌধুরী ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আসলে চিটাঙ্গের ভাইয়া বলবো কি চট্টগ্রামের গুলো আসলে জনসম্মুখে নিয়ে আসতে পারে। ফুড পান্ডা আসলে অসম্ভব কষ্ট করে ভাই সাইকেল চালিয়ে চালিয়ে আপনার ডেলিভারি দেয়, অসম্ভব কাজ করে, অসম্ভব ভালো মানের কাজ করে। আপনারা যান, এই ভাইয়া জ্যাম লেগে যাবে, জ্যাম লেগে যাবে, পানি দেন, একটা পানি দেন ওনাকে, পানি দিয়ে দেন ভাই, পানি দিয়ে দেন। যান ভাইয়া যান, জ্যাম লেগে যাচ্ছে, এই জ্যাম লেগে যাচ্ছে, জ্যাম লেগে যাচ্ছে। এই এক পাশে রিক্সাওয়ালাদেরকে ভাইয়া এক পাশে করে তারপর দেন, এক পাশে করে তারপর দেন। আমাদের এখানে পানি ছাতা মাশাআল্লাহ অনেক আছে, আমরা অনেকক্ষণ ধরে দিচ্ছি। তো এই আপনি এই পাশে ঘুরে আসেন ভাইয়া, আছে ভাই ওনাকে ও পাশে দিয়ে দেন, পানি দিয়ে দেন, চলে যাবো উনি।
ওনাকে ক্যাপ পরাই দেন ভাই, একটা ক্যাপ পরাই দেন। আসসালামু আলাইকুম, আমি হাসান, এখন অবস্থান করছি চকবাজার পোস্ট অফিসের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্রাদার ভাইয়ের, বাহার ভাইয়ের উদ্যোগে আজকে ছাতা, ক্যাপ, পানি। ভাই পানি নিতে হবে, এক কেস পানি নেন। আহ, আমরা ছাতা, ক্যাপ, পানি এগুলো আজকে বিতরণ করব। এই দয়া করে কেন হাত দিবেন না, সবাই পাবেন। যারা রিক্সা, ভ্যান, আইসক্রিম, পান সিগারেট সেল করতেছেন সবাইকে ইনশাল্লাহ দেওয়া হবে, সবাইকে ইনশাল্লাহ দেওয়া হবে। কেউ হাত দিয়ে না এখানে। তো আমরা শুরু করতেছি। আহ, একটা কে আছে ভাই, কাকে দিচ্ছেন? হ্যাঁ ক্যাপ, মাশাআল্লাহ, ক্যাপ দিয়ে শুরু করেন। যারা ইয়াং তাদেরকে ক্যাপ দেন, সমস্যা নাই, দেন মাশাআল্লাহ। যান, চলে যান ভাইয়া, যারা পাইছেন। একটু একটু ভিড় হয়ে যাচ্ছে, ভিড় হয়েছে, আমরা আসলে এখানে দাঁড়ানোতে এখানে অনেক ভিড় হয়েছে। ক্যাপ দিয়ে দেন ভাইয়া, দিয়ে দেন। তো আমরা চেষ্টা করতেছি, আমরাও কিছু মাথায় রাখছি, এগুলো পরে প্রোগ্রাম শেষে আমরা এগুলো আহ দেওয়া শেষ করবো ইনশাল্লাহ। এ জাম লেগে যাচ্ছে, জাম লেগে যাচ্ছে, সামনে চলে আসেন, সামনে চলে আসেন। হ্যাঁ ব্রাদার ভাই, বাহার ভাই পড়াই দিচ্ছে, একদম বয়স্ক লোককে, বয়স্ক আহ রিক্সা ড্রাইভারকে পড়াই দিচ্ছে। যাক চলে যেতে পারবেন ভাই, ওদিকে চলে, পিছন থেকে আমরা খালি করে ফেলি, খালি করে ফেলি, খালি করে ফেলি। তো এই আপনি নিছেন, ওনাকে ক্যাপ দিয়ে দেন ভাই, একটা ক্যাপ পরাই দেন, ওনাকে একটা ক্যাপ পরাই দেন। মাশাআল্লাহ, আমরা ছাতা, ক্যাপ দেওয়ার চেষ্টা করতেছি। ও পিছিয়ে ক্যাপ দিয়ে ভাই, ও আইসক্রিম ওয়ালাকে, আইসক্রিম ওয়ালাকে একটু পরাই দেন। আইসক্রিম ওয়ালার একটা ছাতা দেন, আইসক্রিম সারাদিন ঘুরে ঘুরবে তো।
আমরা তো মুরব্বী।
মুরব্বী ইনশাল্লাহ আমরা ওনাকে পানি দেন ভাই, ওনাকে একটু ছাতা পরাই দেন। তো আমরা চেষ্টা করতেছি দেখে দেখে ছাতা এবং আহ পানি দিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে ছাতা, অনেকে পানি। এই যারা পাইছেন, এই আঙ্কেল চলে যান না, আপনারা পাইছেন চলে যান, জাম লাগাইন না, জাম লাগাইন না, পাইছেন চলে যান, পানি দিচ্ছেন, পানি দিছে, চলে যান, যারা পাইছেন চলে যান, এখানে জ্যাম লেগে যাচ্ছে, চলে যান, চলে যান, যারা পাইছেন চলে যান। আপনি একজনে জাম লাগাই দিচ্ছেন, পাইছেন চলে যান। হ্যাঁ পানি দিছে আপনাকে, জি আঙ্কেল প্লিজ চলে যান না, চলে যান, আপনারা দাঁড়াইলে জাম লেগে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তো এখানে আমরা ক্যাব, এই এই আঙ্কেল আপনি এত উপরে কেন, উপরে কেন, রাস্তার উপরে কেন? বারবার জাম লেগে যাচ্ছে, এক পাশে নিচে নিয়ে আসেন, নিচে নিয়ে আসেন, নিচে নিয়ে আসেন। এখানে রতন ভাই আছেন। হ্যাঁ রতন ভাই, বাহার সাউন্ড যাচ্ছে কিনা, সাউন্ড একটু ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানাবেন, সাউন্ড ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন। আমরা এখানে চেষ্টা করতেছি। ক্যাব পানি ভাই, পানি দিয়ে দেন, একটা পানি দিয়ে দেন, ক্যাব দিয়ে দেন, পানি দিয়ে দেন। ক্যাব না, বয়স্ক দেখলে ছাতা দিয়েন। আর বাহার ভাই আসলে বয়স্ক, এই বয়সে ভাইয়া যে এত কষ্ট করতেছে, আলহামদুলিল্লাহ অসাধারণ। হ্যাঁ ভাইয়া এই ক্যাব, ভাইয়া ক্যাব পরে দেন। তো রতন ভাই আছেন, রতন ভাই আসলে ক্যাপটা সুন্দর পরাই দেন, ভাই সুন্দর পরাই দেন, গুড। পানি দেন ভাই, ওনাকে একটু পানি দেন। তো এখানে আমরা চেষ্টা করতেছি মোটামুটি ভ্যান ড্রাইভার এবং রিক্সা ড্রাইভারদেরকে পানি, ক্যাপ এগুলা দিতে। তো আমার সাথে বাহার ভাই আছেন। বাহার ভাই পানি দেন। ভাইয়া যদি একটু বলতেন, লাইভে আছি, কেমন লাগছে প্রোগ্রামটা আসলে কতটুকু?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘদিন বিদেশে থেকে সৌদি আরব এবং দুবাইতে অবস্থান করে বাংলাদেশে যখন গতকাল অবস্থান করলাম, তখন এখানে দেখলাম যে আসলে আমি যেন মনে হচ্ছে নাতিশীতোষ্ণ দেশ থেকে মরুভূমিতে আসছি। বাংলাদেশে এত গরম, এত গরম, আসলে পিপাসা এখানে ছাতা ফাটি যাচ্ছে বলে এরকম অবস্থা। এই যে মানুষগুলা সারাদিন দিন দুপুরে কর্ম আপনার কর্মজীবী মানুষগুলা কষ্ট করে যাচ্ছে। আমরা যদিও সবার পাশে দাঁড়ানো সম্ভব হচ্ছে না, অল্প কিছু মানুষের পাশে হলো আমরা দাঁড়াতে পেরেছি। আল্লাহর দরবারে শুকর জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার সাথে যারা আছেন, আমার সাথে যারা আছেন আল মুসাদা ফাউন্ডেশনের চেয়ারম্যান আছেন, আমার প্রিয় ভাই পুলিশের পিপিএম শের আলী ভাই আছেন, আমার রতন সেন ভাই আছেন, মানবিক ভাই, আরো যারা দেশ এবং বিদেশ থেকে দেশ এবং বিদেশ থেকে যারা আমার সাথে সব সময় আছেন সারা বছর, তাদের সবার দানটুকু আল্লাহ পাক কবুল করুক, কবুল করুন। আগামীতেও এই আমাদের এই প্রোগ্রাম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আশা করি সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বাহার ভাই। বাহার ভাই আসলে কাজে আছেন। আমরা আল্লাহর মতো পর্যাপ্ত পরিমাণ পানি, ক্যাপ এগুলা নিয়ে আসছি। যাক আসলে খুব ভালো লাগতেছে। আমার সাথে আছেন শের আলী ভাই, ভাইয়া একজন পিপিএম পুলিশ অফিসার। ভাইটা কিছুটা একটু ভাইয়া পানিটা আপনি নেন, ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য ক্যাপের পানিটা ভাইকে দেন একটু। ভাইয়া কেমন লাগতেছে একটু যদি অনুভূতি শেয়ার করেন।
জি স্যার, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই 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 গরমে একটু একটু পানির তৃষ্ণা মেটাতে আমরা কাজ করে যাচ্ছি, দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
শের আলী ভাই, ভালো লাগতেছে। সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের যারা আছেন এখানে সবার জন্য একটু সবার জন্য একটু দোয়া রাখবেন। তো
এই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে আসলে, অসাধারণ অসাধারণ একটা প্রোগ্রাম। কাইসার আলী চৌধুরী ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া। আসলে চিটাঙ্গের ভাইয়া বলবো কি চট্টগ্রামের গর্ব, এই কাইসার ভাই আছে বলে চট্টগ্রামের সুখ দুঃখ মানুষ সমস্যাগুলো আসলে জনসম্মুখে নিয়ে আসতে পারে। ট্রাক ড্রাইভার অনেক পানি দিছে ওনাদেরকে, ওনাকে ক্যাপ দেন ভাইয়া, উনি ভাইয়া এদিকে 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 ওনাকে ভাইয়া ওনাকে ফুড পান্ডা আসলে অসম্ভব কষ্ট করে ভাই সাইকেল চালিয়ে চালিয়ে আপনার ডেলিভারি দেয়, অসম্ভব কাজ করে, অসম্ভব ভালো মানের কাজ করে। আপনারা যান এই ভাইয়া, জ্যাম লেগে যাবে, জ্যাম লেগে যাবে, পানি দেন, একটা পানি দেন ওনাকে, পানি দিয়ে দেন ভাই, পানি দিয়ে দেন, যান ভাইয়া যান, জ্যাম লেগে যাচ্ছে, এই জ্যাম লেগে যাচ্ছে, জ্যাম লেগে যাচ্ছে। এই এক পাশে রিক্সাওয়ালাদেরকে ভাইয়া এক পাশে করে তারপর দেন, একশো পঁচিশ করে তারপর দেন। আমাদের এখানে পানি ছাতা মাশাআল্লাহ অনেক আছে, আমরা অনেকক্ষণ ধরে দিচ্ছি। তো এই আপনি এই পাশে ঘুরে আসেন ভাইয়া, আছে ভাই ওনাকে ও পাশে দিয়ে দেন, পানি দিয়ে দেন, চলে যাবো উনি। ওনাকে ক্যাপ পরে দেন ভাই, একটা ক্যাপ পরে দেন।